আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ দুপুর। সবাইকে দুপুরের শুভেচ্ছা। আর এই তীব্র গরমের মধ্যে ভর দুপুরবেলা আমরা চলে আসলাম আমাদের বাড়ির আম বাগানে। তো সাথে অনেক বন্ধুরা ছিল, আর আম পেড়ে আম ভর্তা মাখলাম। আর দুপুরবেলা এই গরমের মধ্যে আম গাছের বাগানের নিচে অনেক টাইম আমরা বসা ছিলাম। আর এই গরমের মধ্যেও হালকা হিমেল হাওয়া, ঠান্ডা একটা বাতাস পেলাম, তাই এখানে বসে অনেক সময় পার করলাম আর সময়টা খুব ভালো কেটেছিল। তো আম পাড়ার সময় ছোট ভাইরা আসলো, আসার পরে ওরা আম পেড়ে দিল। এই আম গাছগুলোতে অনেক আম ধরছিল, তো কিন্তু ওরকমভাবে বেশি আম পাই নাই, কারণ এই আমগুলো পেড়ে অনেকেই খেয়ে ফেলছে। তো এই যে বন্ধুরা, আমরা এই আম গাছের বাগানের নিচে বসা, আর ঠান্ডা একটা বাতাস আছে যেটা গরমের মধ্যেও খুব ভালো লাগে। তো এই ছাওয়ার মাঝে অনেক টাইম আমরা বসেছিলাম।
এই এই আমি না, আমি না।
মজা খাও আর ইজলকে আমার মাটি দাও, মজা খাও, ইজলকে মাটি দাও, না সব দেশে।
যে মাশাআল্লাহ কত সুন্দর আম, আর সাইজটা কি! এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের আম, আর এগুলো হচ্ছে একদম ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত। তো আমরা বাজারে আর বাগান থেকে যেটাই খাই না, ওগুলো আর কি আমাদের জন্য একটু বিপজ্জনক। আর এটা হচ্ছে বাড়ির গাছের আম, কোনো ভেজাল নাই। তো পাকলে আপনাদের দাওয়াত রইল।
আজকে আমি কইছিলাম যে একজন ইয়া হয়েছিল গিয়া, ওর নাম কি, শামিম আর আমি।
কি টুকান ভাই? কি টুকান?
হ্যাঁ, আমি তো খাই যেগুলো টোকাই এগুলো আমার।
কি টুকান? এই আমি কি ওই যে ফেসবুকে দিছিলেন, সবাইকে দাওয়াত দিছিলেন কাঁচা আমের?
হ্যাঁ,
আম বাগানের পাশে রয়েছে এই পাশে খুব সুন্দর একটি ভিউ। এটা হচ্ছে একদম প্রাকৃতিক সৌন্দর্য, চাষের জমি আর গ্রামের যে ভিউটা, এগুলো দেখা যায়। তো এগুলো দেখলাম, কারণ এক পাশে ফাঁকা থাকার জন্যই আমরা বসার পরে অনেকটা বাতাস পেয়েছি। তো এই সুন্দর পরিবেশটি খুব ভালো লাগলো। আর এই তো আম পেড়ে এভাবে হাতে নিয়ে কুড়িয়ে কুড়িয়ে তো এক জায়গায় রাখলাম।
গরমের মধ্যে একটা কাজ শিখা দেন লুডো খেলা। সবাই গরমের মধ্যে বসে বসে সবাই লুডো খেলুক।
সে ফিল হইতেছে বাতাস, লুডো খেলুম।